কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। তো সুধী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রী চরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। তো আগামী 11ই ডিসেম্বর বুধবার গীতা জয়ন্তী উৎসব, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার আবির্ভাব তিথি। তো আমরা যেমন জন্মজয়ন্তী পালন করি সবার, অর্থাৎ আমাদের সবার জন্মদিনটি পালন করি নিজের বা বাবা মা, বন্ধু বান্ধবী, ভাই বোন, তো তেমনি আমাদেরও সবার এই গীতা জয়ন্তী পালন করা একান্ত কর্তব্য ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। আর শুধু এই গীতার জন্মদিন কেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, শ্রীমতী রাধারানীর জন্মদিন, শ্রী রামচন্দ্রের জন্মদিন, মহাপ্রভুর জন্মদিন, নিত্যানন্দ প্রভুর জন্মদিন, এগুলি হচ্ছে খুব খুব মহত্বপূর্ণ। আর এগুলি পালন করলে আমাদের পরম কল্যাণ হবে, ভগবান খুব খুশি হবেন। আর মানব জীবনের সার হলোই শ্রীমদ্ ভগবদ্গীতা। তো কুরুক্ষেত্রের যুদ্ধে, অর্থাৎ কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন অর্জুন তার শিষ্যরূপে আত্মসমর্পণ করার পর, আর এই মোক্ষদা একাদশী তিথিতে কুন্তিপুত্র অর্জুনকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মতো বদ্ধ জীবের উদ্ধারের জন্য এই পরম পবিত্র গীতার দিব্য বাণী দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। দেহান্তর প্রক্রিয়া ভগবান উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবা প্রকৃতি এবং আত্মজ্ঞান লব্ধি সম্পর্কিত মানুষদের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন। তো কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি ছিল অদ্ভুতপূর্ব। তো লক্ষ লক্ষ বীর পাণ্ডব ও কৌরব যোদ্ধা কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমবেত হয়েছিল। তো এই উভয় পক্ষের সেনারা সব প্রাণ দেওয়ার জন্য এবং প্রাণ নেওয়ার জন্য তৈরি ছিল। আর তখন অর্জুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন আর তিনি জীবনের সর্বাধিক তাৎপর্যপূর্ণ যুদ্ধ করার ইচ্ছা হারিয়ে ফেলেন। আর সেই যুদ্ধক্ষেত্র ছেড়ে অর্জুন পালিয়ে তিনি ভিক্ষাবৃত্তি নির্বাহ করতে চাইলেন। কিন্তু অর্জুন ছিলেন ভাগ্যবান, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে ছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু, সখা, পথ প্রদর্শক এবং তত্ত্বজ্ঞান দ্রষ্টা কিংকর্তব্য বিমূঢ় যোদ্ধা। আর যখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণ নিলেন, তখন তিনি দিব্য জ্ঞান লাভ করলেন। অর্জুনের চোখ জলে ভরা, তার হৃদয় ভয়ে ভীত এবং কম্পিত কণ্ঠে যথার্থ মার্গ প্রদর্শনের জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণের সহায়তা প্রার্থনা করলেন।
আর শ্রী কৃষ্ণ তো হচ্ছেন পরম দয়াময়, তিনি সকলের শুভাকাঙ্ক্ষী। যারা তার কাছে আশ্রয় প্রার্থনা করেন তখন তিনি সেই সকল ভক্তের সর্বদাই সহায়তা করেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার ভক্তের উপর বিশেষ বিশেষ কৃপা প্রদর্শন করেন। আর সেই জন্য অর্জুন যখন ভগবান কৃষ্ণচন্দ্রের নিকট প্রার্থনা করলেন, তো তখন কৃষ্ণচন্দ্র তৎক্ষণাৎ অর্জুনকে সাহায্য করতে এগিয়ে এলেন। আর অর্জুনের বিমূঢ়তার মূল কারণ তার হৃদয়ের অন্ধকারকে শ্রীকৃষ্ণ দূর করে দিলেন। তো এই ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ পাঁচটি বিষয়ে বিশেষ কথা বলেছেন: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। আর এই শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তার পরিচয় প্রকাশ করেছেন। অহং সর্বস্য প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতঃ। অর্থাৎ আমি জড় ও চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। অতএব হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। এভাবে তুমি আমাকে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তখন অর্জুন বললেন যে, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে, আমি স্মৃতি লাভ করেছি এবং আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথা জ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। তো এই গীতা হলো বৈদিক শাস্ত্রের সকল রত্ন। এই গীতাকে বলা হয় রাজবিদ্যা, অর্থাৎ সকল বিদ্যার রাজা। আর সকল বৈদিক শাস্ত্র যদি গাভী হয়, তাহলে ভগবদ গীতা হলো সেই গোদুগ্ধ, অর্থাৎ এই গীতা হলো সকল বৈদিক শাস্ত্রের সারাতিসার। আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন দুগ্ধ দোহনকারী, আর অর্জুন গোবৎসের ন্যায় সেই দুগ্ধ পান করছেন। আর মহামুনি ব্যাসদেবের কৃত লেখা আকারে সেই দুগ্ধ আমাদের কাছে বর্তমানে সহজলভ্য হয়েছে। আর মহাভারতের ভীষ্ম পর্বের এই 18টি অধ্যায় হল শ্রীমদ্ ভগবদ্গীতা বা গীতা উপনিষদ। গীতায় রয়েছে 700টি শ্লোক। তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেছিলেন একটি, সঞ্জয় বলেছিলেন 40টি, অর্জুন বলেছিলেন 85টি, আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন 574টি।
আর পুরো গীতায় মোট 9580টি সংস্কৃত শব্দ আছে। আর গীতার 18 অধ্যায়ের প্রথম 6টি অধ্যায়কে বলে কর্মষটক, মাঝখানের 6টি অধ্যায়কে বলা হয় ভক্তি শতক, আর বাকি 6টি অধ্যায়কে বলা হয় জ্ঞান শতক। আর ভগবান শ্রীকৃষ্ণ মাত্র 40 মিনিটে এই গীতার জ্ঞান দান করেছিলেন। আর গীতায় অর্জুনের 22টি নাম আছে, আর শ্রীকৃষ্ণের 43টি নামের উল্লেখ করা হয়েছে। গীতাতে মাম এবং মামেব কথাটি বেশি আছে। আর যোগ শব্দটি আছে 78 বার, আর যোগী শব্দটি আছে 28 বার, আর যুক্ত শব্দটি আছে 49 বার। আর গীতার দ্বিতীয় অধ্যায়কে বলা হয় গীতার সারাংশ। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ দর্শন দেন, ঠিক তখন কাল থেমে যায়। আর সেই সময় অর্জুন গীতায় 16টি প্রশ্ন করেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তা 574টি শ্লোকের মাধ্যমে উত্তর দেন। পুরো গীতার সারমর্ম মাত্র 4টি শ্লোকে বর্ণনা করা হয়েছে। গীতায় 3টি গুণ, 3টি দুঃখ আর 4টি আমাদের প্রধান সমস্যার কথা বলা হয়েছে। গীতায় 26টি গুণের কথা বলা হয়েছে আর 6টি আসুরিক প্রকৃতির কথা বলা হয়েছে। আর নরকের 3টি দ্বারের কথা বলা হয়েছে, কাম, ক্রোধ ও লোভ। গীতা অনুযায়ী ব্রাহ্মণের 9টি গুণ, ক্ষত্রিয়দের 7টি গুণ, বৈশ্যের 3টি গুণ ও শূদ্রের 1টি গুণের কথা বলা হয়েছে। গীতায় 3টি আর 3টি কর্মের আশ্রয়ের কথা বলা হয়েছে। গুণ অনুসারে 3 প্রকারের ত্যাগের কথা বলা হয়েছে। 3 প্রকারের আহার, যজ্ঞ, তপস্যা, শ্রদ্ধ, পূজা ও দানের কথা বলা হয়েছে। 2টি স্বভাবের এবং 5টি চেতনা জীবের কথা বলা হয়েছে। 3 প্রকারের জীবের কথা বলা হয়েছে। 3 প্রকারের ক্লেশ বা দুঃখ এবং মানুষের 6টি প্রধান শত্রুর কথা বলা হয়েছে। জড়দেহের 6টি পরিবর্তনের উল্লেখ রয়েছে গীতায়। ব্রহ্ম উপলব্ধি 5টি স্তরের কথা বলা হয়েছে। ভগবানের প্রিয় ভক্তদের 36টি গুণের কথা বলা হয়েছে। গীতায় 25 জন সৃষ্টির কথা বলা হয়েছে, যারা স্থাবর জঙ্গম ও সমস্ত প্রজাদের সৃষ্টি করেছেন। গীতায় 3 প্রকার জ্ঞান, কর্ম ও কর্তার উল্লেখ রয়েছে। গীতায় 4 জন সুকৃতিবান ও 4 জন দুষ্কৃতিবান ব্যক্তির উল্লেখ রয়েছে। গীতায় জড় প্রকৃতির 8টি উপাদানের কথা বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত শান্তি সূত্রটি হল, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত যজ্ঞ ও তপস্যার ভক্ত, সমস্ত লোকের মহেশ্বর এবং সমস্ত জীবের হিতাকাঙ্ক্ষী বন্ধু। তো আর্যভট্টের গণনা অনুযায়ী 5154 বছর আগে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু মহাভারতের শান্তি পর্বের গীতার ইতিহাস উল্লেখ আছে।
গীতার চতুর্থ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ জানান যে পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে জানিয়েছিলেন, বিবস্বান মনুকে জানান এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। তো এইভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছে। সেই পূর্ণ যোগী অর্জুনকে পুনরায় জানাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তবে গীতার এই যে শ্লোক, এই শুধু অর্জুন নন, আরো তিনজন শ্রবণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এই গীতার বাণী শুনেছিলেন সঞ্জয়, হনুমান ও ঘটোৎকচের পুত্র বর্বরী। আর এই গীতা হলো পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী। আর প্রতিটি শ্লোকে জ্ঞানের প্রকাশ রয়েছে, যা প্রস্ফুটিত হলেই অজ্ঞানের অন্ধকার দূর হয়। জ্ঞান ভক্তি কর্মযোগ মার্গের বিস্তৃত ব্যাখ্যা পাওয়া যায় এই গীতায়। এই পথে যদি কোনো ব্যক্তি চলে, তাহলে সেই ব্যক্তি নিশ্চিতভাবে পরম পদের অধিকারী হতে পারবেন। তাই এই গীতা জয়ন্তীতেই বেশি বেশি করে আমাদের সকলকে গীতা পাঠ, গীতা মহিমা শ্রবণ এবং গীতা দান করুন। তবে দান নিঃসন্দেহ শ্রেষ্ঠ দান হওয়া উচিত। আর শুধু এই গীতা জয়ন্তীতেই কেন, আমাদের প্রতিদিন গীতা শ্লোক পাঠ, গীতা মহিমা শ্রবণ করা উচিত। তাই যদি কেউ গীতা দান করেন, তবে সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে। আর আপনি যদি কাউকে গীতা দান করেন, তাহলে আপনি তার হাতে কৃষ্ণকে তুলে দিলেন, ভগবান কৃষ্ণের মুখনিসৃত বাণীকে তুলে দিলেন। তো সেই জন্য গীতা দান এত শ্রেষ্ঠ। আর আমার মহাপ্রভু তো বলেই গেছেন যে, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞা গুরু হইয়া তারও এই দেশ। তো মহাপ্রভু খুব সুন্দর বললেন যে, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। কৃষ্ণ উপদেশ মানে এই গীতার কথা তুমি বলো, গীতার বাণী তুমি প্রচার করো। আর গীতাতে এমন কিছু নেই যা নেই। দেহ থেকে, আত্মা থেকে, মন থেকে, বুদ্ধি থেকে, ভক্তি থেকে, কর্ম থেকে, সবই আছে এই শ্রীমদ্ ভগবদ গীতাতে। তো হরে কৃষ্ণা, সুধী ভক্তবৃন্দ, এই গীতা জয়ন্তীতে আপনারাও গীতা পড়ুন, শ্রবণ করুন এবং অন্যকে গীতা দান করুন, অন্যকে শ্রবণ করান এবং গীতার বাণী প্রচার করে নিজের জীবনকে ধন্য করে তুলুন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণা।